শুভ সন্ধ্যা বন্ধুরা, আমি চলে গেলাম সোজা সিকিমের নাথুলা বর্ডারে। মাথার উপরে আকাশটা কত সুন্দর লাগছে দেখতে, তাই না? তো আমরা ডিসেম্বর মাসে যখন গেছিলাম, শীতকাল, ঠান্ডার সাথে কিন্তু বরফ, পরিবেশটা তো খুবই সুন্দর। তো আমরা গাড়ি পার্কিং করে, যেখানে সিকিমের গাড়ি পার্কিং করে নাথুলা বর্ডারে, সেখানে পার্কিং করে কিন্তু আমরা অনেকটা রাস্তা উপরে আমাদের হেঁটে ওপরের দিকে উঠতে হবে চীনের বর্ডার দেখার জন্য। তো তোমাদের দাদা ভাই, আমার ছেলে আর সাথে যারা গেছিলো সবাই কিন্তু ওপরের দিকে চলে যাচ্ছে। তো আমি বলছিলাম যে যাব না, কারণ একটাই, ওখানে যেতে গেলে শ্বাসকষ্টের প্রবলেম হয়। তো আমরা নিচ থেকে কিন্তু সব কিছুর ব্যবস্থা নিয়ে গেছিলাম অক্সিজেনের, কিন্তু আমি যখন যাচ্ছি হেঁটে, ওপর থেকে যারা নেমে এসছে অনেকেই শ্বাসকষ্টের জন্য তারা কান্নাকাটি করছে, কষ্ট পাচ্ছে। তাই দেখে আমার তো প্রচণ্ড ভয় লেগে গেছিলো। কিন্তু তোমাদের দাদাভাই, আমার ছেলেরা বলছে যে কিছু হবে না মা, চলো, কারণ তুমি যেটা দেখতে এসছো, আমরা সবাই আছি, কোনো আমাদের অসুবিধা হবে না। এতটা রাস্তায় আমরা কষ্ট করে গেছি, কিন্তু যেটা দেখতে এসছো সেটাই দেখবা না একটা হয়? তো চলো, আমরা সবাই আছি। তো পরিবেশটা খুব সুন্দর। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, তোমাদের কেমন লাগলো জানিও। টাটা।